ওরে আসিবে আমার মহাপ্রভু নিতাই বাইকে নিয়া। সীতা, ও সীতা, আঙ্গিনা আলপনা দিয়ে সাজাও। বলে কেন? কেন প্রভু আলপনা দেবো কেন? বলে নিশা কালে স্বপ্ন আমার চৈতন্য আসিয়া। ওরে আসিব তোমার ঘরে আমার নিতাই বাইকে নিয়া। অদ্বৈত প্রভু আদেশ পেয়ে সীতা ঠাকুরানী আলপনা দিয়ে আঙ্গিনা সাজিয়েছেন। আর পরদিন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে সঙ্গে নিয়ে অদ্বৈত মন্দিরে উপস্থিত হয়েছে। পরে প্রভু হাসি অদ্বৈত মন্দিরে আসি। তাই হরিবল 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 হরিবল। আজি বসিলেন শচীর আজ তিন প্রভু এক স্থানে বসেছেন। কে কে? অদ্বৈত প্রভু, মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু। তখন আমার মহাপ্রভু কিন্তু তিনি ভক্তের অধীন, যে কোনো সিদ্ধান্ত, যে কোনো আলোচনা করতে প্রথমেই তিনি ভক্তের কাছে ছেড়ে দেন। মহাপ্রভু অদ্বৈত প্রভুকে লক্ষ্য করে বললেন, ওহে অদ্বৈত প্রভু, রাধে, আমি বলেছিলাম ধন্য আমার কলির যুগ, ধন্য আমার কলির জীব, কিন্তু এই কলির জীবের যে দুঃখ দাঁড়িয়েছে, এই কলির জীবের কি গতি হবে প্রভু? অদ্বৈত প্রভু বলে, প্রভু আপনি স্বয়ং যেখানে আছেন আমাকে কেন বলছেন? আমি বলতে পারবো না, আপনি বলুন এই পাপাচ্ছন্ন কলির জীবের কি গতি হবে, কি দিয়ে পাপাচ্ছন্ন কলির জীবকে আপনি উদ্ধার করে নেবেন? তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে লক্ষ্য করে বললেন, তুমি বলো বলো বাবা নিত্যানন্দ, দাদা, ও দাদা, তুমি বলো এই পাপাচ্ছন্ন কলির জীব কেমন করে উদ্ধার হবে? নিত্যানন্দ প্রভু বলে, প্রভু আমিও বলতে পারবো না, আপনি বলুন। তখন আমার মহাপ্রভু বললেন, ওহে অদ্বৈত প্রভু, ওহে নিত্যানন্দ প্রভু, তোমরা শোনো। প্রত্যেক যুগেরই যুগোপযোগী ধর্ম ছিল, ছিল না? যুগ কয়টা? চারটা: সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এই চার যুগেরই যুগোপযোগী ধর্ম ছিল। সত্য যুগের যুগ ধর্ম কি ছিল? ধ্যান ধারণা। হাজার হাজার বৎসর জীব ধ্যান ধারণা করেছে, তাতেই মুক্তি লাভ করেছে। পরমায়ু, সত্য যুগের জীবের পরমায়ু 1,00,000 বছর। তারপর আসলো ত্রেতা যুগ। ত্রেতা যুগের যুগ ধর্ম কি? ত্রেতা যুগের যুগ ধর্ম যজ্ঞ, অশ্বমেধ, নরমেধ, গোমেধ যজ্ঞ করেছে, তাতেই জীব মুক্তি লাভ করেছে। পরমায়ু, জীবের পরমায়ু, যেমন আমরা শাস্ত্রে দেখতে পাই রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ, তারা 10,000 বৎসর তপস্যা করেছে। ভগীরথের রাজত্বকাল 70,000 বৎসর। গঙ্গাকে যে আনতে তপস্যা করেছিল তাও বহু বৎসর। একটা কথা বলি মা, এই গঙ্গাকে এই ধরাধামে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ, আর এই জন্য গঙ্গার আরেকটি নাম হলো ভাগীরথী। একটা কথা না বললেই নয়, সময়ও নেই। পৃথিবীতে নদীর অভাব নেই, জলেরও অভাব নেই, তবে গঙ্গার জল পবিত্র কেন? আছে না? জল যদি পবিত্রের কথা আসে তাহলে গঙ্গার কথা আসে কেন? গঙ্গার জল পবিত্র কেন? সংক্ষেপে বলি মা, আলোচনা অনেক লম্বা। গঙ্গার জল পবিত্র, এই গঙ্গা ধরাধামে তিনি প্রবাহিত হয়েছিলেন কার আরাধনায়? ভগীরথের আরাধনায়।
গঙ্গার জল পবিত্র কেন? বলে এই জগতে যত নদী আছে, কোন সরোবর, কোন পাহাড় পর্বত থেকে নদীর সৃষ্টি, আর এই জগতে একমাত্র নদী, একমাত্র জল গঙ্গার জল, যা কোনো সরোবর, কোন পাহাড় পর্বত থেকে আসেনি। এই গঙ্গার জল হলো বিষ্ণুর বিগলিত দেহের জল। বিষ্ণুর বিগলিত দেহের জল ব্রহ্মা কুমণ্ডলীতে ধারণ করেছিলেন, আর এই জলকেই ভগীরথ তার পূর্বপুরুষদেরকে উদ্ধার করার জন্য এই ধরাধামে নিয়ে এসেছিলেন। এর স্পষ্ট আলোচনা ভাগবতে আছে, আপনারা দেখে নেবেন। এই জন্য গঙ্গার জল পবিত্র, আর কোন জলকে পবিত্রের কথা বলা হয়নি। তবে গঙ্গার জল পবিত্র কেন? বলে গঙ্গার সৃষ্ট হয়েছে বিষ্ণুর পদমূল থেকে, তাই এই জল পবিত্র। বলে তাহলে ত্রেতা যুগের পরমায়ু তো অনেক সাধন ভজন করে উদ্ধার হয়ে গিয়েছে। আসলো দ্বাপর যুগ। দ্বাপর যুগের যুগ ধর্ম কি? সেবা চর্চা। মন দিয়ে গোবিন্দের সেবা করেছে, তাতেই জীব মুক্তি লাভ করেছে। তাদের ছিল কৃষ্ণ অনগত প্রাণ, কৃষ্ণ সুখেই সুখী আর কৃষ্ণ দুঃখেই ছিল তারা দুঃখী। আচ্ছা, সেবার কথা যখন এসেছে একটা কথা বলি মা, ভগবানকে এই জগতের কোটিপতিও সেবা দেয়, ভিখারিও সেবা দেয়, দেয় না? তখন ভগবান নিজে সিদ্ধান্ত দিয়েছেন যে আমি ওই যে কোটিপতির রাজাহার তাও সেবা করি না, আর ভিখারির যে ভিক্ষারণ্য তাও আমি গ্রহণ করি না, যদি তাতে ভক্তি আর প্রেম না থাকে। ভক্তি আর প্রেম যদি থাকে তাহলে খুদের নাড়ু দিয়ে সেবা দিলেও আমি গ্রহণ করি। মহাভারতে আছে, রাজা দুর্যোধনের রাজাহার ত্যাগ করে ভক্তাদের ভগবান বিদুরের ভাঙ্গা কুটিরে খুদের নাড়ু সেবা করেছিলেন। ওমা, সেবা তো আপনারা সবাই দেন, দেন না? সেবা দিতে হলে প্রথমে নিজের মনকে সেবার ভাবে সাজাতে হবে, সেবা দিলেই হবে না। আমাদের অনেকের আছে পাঁচটা ফল দিয়ে পাঁচ রকম মিষ্টি দিয়ে যদি গোবিন্দের সেবা দেই মনে অহংকার জাগে, আজ গোবিন্দের সেবা দিয়েছি, তাহলে সেবা হবে না। তিনি ভক্তাধীন ভগবান গোলকের হরি, এই ত্রিভুবনের পিতা, তার কি মিষ্টির অভাব আছে?
তবে ভক্তি দিয়ে দিলে আমার গোবিন্দকে বশে আনার একটা মাত্র অস্ত্র আছে, সেটা হলো ভক্তি অস্ত্র। এই ভক্তি দিয়ে যারা আমার গোবিন্দকে বেঁধেছে, সেই ভক্তির ডোরে আমার গোবিন্দ নিজে বাধা পড়ে গিয়েছে। তো বলছে কি, দ্বাপর যুগের যুগ ধর্ম সেবা চর্চা পরমায়ু 1000 বৎসর, ক্ষমতা সম্পন্ন ছিল, সাধন ভজন করে সেবা চর্চা করে উদ্ধার হয়ে গিয়েছে। আসলো কলির যুগ। রাধে রাধে। মাগনকে বলছি এই কথাটা একটু মন দিয়ে শুনুন গো মা। রাধে। কলির যুগের জীবের যুগ ধর্ম কি? বলে কলির যুগের যুগ ধর্ম এখনো সম্পন্ন হয়নি। মহাপ্রভু বলছেন, বলে প্রথমে কলির জীবের পরমায়ুটা বলি। কলির জীবের পরমায়ু 120 বৎসর। রাধে রাধে। কলির জীবের পরমায়ু 120 বৎসর, 70 বছর বয়স হলে আর ভজনযোগ্য দেহ থাকে না। আমাদের অনেক সংকীর্ণতা আছে। এই যে এখানে কীর্তন হচ্ছে, একজনকে যদি বলেন ও দিদি ওই যে সৈয়ারপুর লোকনাথ আশ্রমে কীর্তন হচ্ছে চলে যাই, বলে দিদি গো যাওয়ার তো ইচ্ছা ছিল কিন্তু আমার তো সময় নাই। ভাগবতে একটা শ্লোকে স্পষ্ট উল্লেখ আছে, শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ বাবার আসে, যুবাকালে কৃষ্ণ ভজে আসে কি নাই আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমের আসে। রাধে। ভাগবতের কথা ওমা, আপনারা এটা আমার কথা ভাববেন না, ভাগবতের কথা। শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ বাবার আসে, যুবাকালে কৃষ্ণ ভজে আসে কি না আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমের অতর আসে। শিশুকালে আপনি ভজন করবেন, দেখবেন আমার ছোট ছোট ভাই বোনেরা যারা আছে তাদেরকে যদি বলেন যে চলো কীর্তনে যাই, বলে ওই সব আমার ভালো লাগে না। সবাই যে বলে তা নয়, অধিকাংশ ক্ষেত্রে এমনটা হয়। কিন্তু শাস্ত্রে আছে 4 বছরের বালক ধ্রুব গোবিন্দ কৃপা লাভ করেছেন, 8 বছরের বালক প্রহ্লাদ গোবিন্দকে দর্শন করেছেন। আর আমাকে যদি একজন ভজনের কথা বলে, আমি বলি আমার এখনো বয়স হয়নি। আমাদের একটা সংকীর্ণতা আছে, বলে আমি ভজন কখন করব, আমি কীর্তনে কখন যাব, যখন আমার বয়স হবে। ওমা, আপনি কি একটা সত্যি জানেন?
মানুষ যখন বৃদ্ধ হয় তখন শরীরে রোগ ব্যাধি আসে, আর ব্যাধি শরীরে না হয় গোবিন্দ ভজন, যথাই ব্যাধি তথায় থাকে মন। ব্যাধি শরীরে গোবিন্দ ভজন হয় না। শিশুকালে যদি কৃষ্ণ ভজন না করেন বৃদ্ধকালে হবে না, তবে যৌবনকালে যেন ভজনটা হয়। যৌবনকালে ভজনটা করবেন, তাহলে আপনার মানব জন্ম ধন্য হবে। মহাপ্রভু বললেন, কলির জীব অল্পায়ু হীনবীর্য, অন্নগত প্রাণ জুনিগত মন, এই কলির জীবকে সাধন ভজন করবে। এই কলির জীবের জন্য আমি একটা সহজ পথ বের করে যাব। কি? নাম বিনে আর নাই রে গতি, নাম বিনে আর নাই রে গতি, ওরে নামে জীবে হবে ভক্তি, নাম বিনে আর নাই রে গতি, ওরে নাম বিনে আর নাই রে গতি। রাধে। কলির যুগধর্ম কি? হরিনাম। হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবল কলু নাস্তব্য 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 গতিরন্য। কলির যুগ ধর্ম হল হরিনাম। আপনি কোন সাধন ভজন করেন না, মন দিয়ে যদি একবার এই 16 নাম 32 অক্ষর জপ করতে পারেন, তাহলে আপনার সর্বসাধন হয়ে যাবে। আপনার সর্বসাধন হয়ে যাবে যদি 16 নাম 32 অক্ষর আপনি জপ করতে পারেন। এটা মহামন্ত্র। মহাপ্রভুর বিধান দিলেন, একে দিবা এক নিশি, একে দিবা এক নিশি। নিয়ম করলেন গৌর শশী, একে দিবা এক নিশি। রাধে। মহাপ্রভুর করুণা দেখুন। একজন ভক্ত বললেন, প্রভু এক দিবা এক নিশি কেন? আরো তো সময়টা দীর্ঘায়িত করা যেতে পারে। বলে একজন যদি করে করুক, তবে একটি দিন এবং একটি রাত্র, এর নিচে কোনো বিধান নেই। এর মধ্যে 16 প্রহর হয়, 32 প্রহর হয়, 64 প্রহর হয়। মহাপ্রভু বলেছেন যে যে যত প্রহর মনে বাসনা করে সেই শত প্রহর কীর্তনের আয়োজন করতে পারে, তবে অষ্টপ্রহরের নিচে কোনো বিধান নেই। ভক্তগণ, মহাপ্রভু বলে দিয়েছেন যে একটি দিন এবং একটি রাত্র, রাধে কলির জীব যদি নাম নিতে পারে, নাম নিলেই হবে না। একটা কথা বলি, এখন দেখবেন কীর্তনের সংখ্যা বাড়ছে, যে হারে কীর্তন বাড়ছে সেই হারে সমাজে পাপকর্মও বাড়ছে, বাড়ছে না? এখনো পাঁচ সন্তানের জননী রাস্তায় ভিক্ষা করে, করে না? হ্যাঁ, এখনো পুত্রের হাতে পিতা অপমানিত হয়, হয় না? তাহলে কীর্তন করে কীর্তন শুনে লাভটা কি হলো? বলে এই কীর্তনে এসে সবাই যে লাভবান হয় তা নয়। এই কীর্তনে এসে যারা মন গোবিন্দের চরণে রেখে কীর্তন শ্রবণ করে, এই কীর্তনে এসে তারাই লাভবান হয়। আর যারা বিষয় বাসনা নিয়ে হরিনাম সংকীর্তনে প্রবেশ করে তাদের শুধু আসা যাওয়া সার হয়।